অনেকে আমার রুমের ফোর জি নেটওয়ার্ক বুস্টারটি নিয়ে একটি ভিডিও তৈরি করতে বলেছিলেন, তো আজকের এই ফোর জি বুস্টারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি এই বুস্টারটি আমার রুমের এই ওয়ালে সেট করেছি। আমি একটু উপর থেকে আপনাদেরকে দেখাই। তো এটা হলো এন্টেনা, অর্থাৎ ইনডোর এন্টেনা। আমি আমার এই ড্রেসিং টেবিলের একদম মাথায় লাগিয়ে দিয়েছি, আর এটা আমি ড্রিল করে এই জায়গায় সেট করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ফোর জি বুস্টার। তো এটা হলো ট্রাই ব্র্যান্ড, অর্থাৎ টু জি, থ্রি জি এবং ফোর জি তিনোটাই রয়েছে, মোবাইল রিপ্যাক্টার। তো এই যে বুস্টারটি, মূলত আমি এখানে দুটো এন্টেনা, ইনডোর এন্টেনা সেট করেছি। একটি হলো আমার নিচতলায় এবং এই দোতলার জন্য এটি। তো নিচতলাটা আমি একটু যদি দেখাই, এখানে এটা হলো কানেকশন, আমি এটা এক্সট্রা আলাদা কিনেছি। তো এই জায়গা থেকে আমি জাস্ট ওয়াল ছিদ্র করে ওই যে ওই জায়গা থেকে আমার নিচতলা আমি নিয়ে নিয়েছি। আমি একটু দেখাই আপনাদেরকে নিচতলায় গিয়ে। তো এই জায়গা থেকে দেখুন আমি এই জায়গায় সেট করেছি রুমের, এই যে। তো ভিউয়ার্স, আমি আমার নিচতলার এন্টেনা জাস্ট এই বরাবর সেট করেছি, একদম মাঝ বরাবর, যাতে মানে আমার যে নিচতলায় যতগুলো রুম আছে সবগুলোতে কভারেজ করে দেয়। কারণ আমি যদি একটা রুমে স্পেসিফিকভাবে সেট করি তাহলে আমার অন্য রুমে পাবে না। তার জন্য দেখুন আমার এই রুম থেকে সরাসরি এই রুমেও কিন্তু নেটওয়ার্কটা আমি পাবো, এবং আমার যে ডাইনিং রুমে সেই ডাইনিং রুমে আমি এখানেই নেটওয়ার্কটা পাবো এবং এই রুমে আমি পাবো। তার জন্য জাস্ট আমি এখানেই সেট করেছি। তো এখন আপনাদেরকে দেখাই যে যদি আমি এখন বুস্টারটা বন্ধ করে দিই তাহলে আমার ঘরে কোনো সিগন্যালই থাকবে না। আমি দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বুস্টারটা কিন্তু এখন চালু আছে। এই বুস্টারটির কিন্তু সুইচটা এখানে রয়েছে। এখন দেখুন এটা চালু আছে, এই যে আমার ফোনে কিন্তু ফুল সিগন্যাল নেটওয়ার্কে। এখন আমি যদি এটা অফ করে দিই, এখন কিন্তু এই যে দেখুন বুস্টারটা কিন্তু অফ। এই যে দেখুন ক্রস, একদম নেটওয়ার্কই নেই ওই যে। <laughs> এখন যদি আমি এটা চালু দেই, দেখুন এই যে এইখান থেকে আমি চালু দিলাম এক হাত দিয়ে, দেখুন নেটওয়ার্কটা সাথে সাথে চলে আসবে। দেখুন রবি চলে আসছে। আবার যদি আমি অফ করে দিই, চলে যাবে। তো যাই হোক, আমি এটা চালু করে দিচ্ছি।